ডিউটিরত অবস্থায় এক বেপরোয়া গাড়ির ধাক্কায় মৃত্যু হল সিভিক ভলেন্টিয়ারের। মৃত ওই সিভিক ভলেন্টিয়ারের নাম তপেশ রাজবংশী। বাড়ি পুরাতন মালদা মহিষবাথানি অঞ্চলের শহরা এলাকায়। তিনি মালদা থানা কর্মরত ছিলেন। ঘটনাটি ঘটেছে রবিবার গভীর রাতে মালদা শাহপুর এলাকার জাতীয় সড়ক বাইপাসে। জানা গেছে, রাতে ডিউটির সময় আচমকা একটি বেপরোয়া গতিতে ছুটে আসা গাড়ি তপেশ রাজবংশীকে ধাক্কা মারে। এই সময় ওখানেই উপস্থিত ছিলেন বেশ কয়েকজন পুলিশ কর্মী এবং অন্যান্য সিভিক ভলেন্টিয়ার, যারা অল্পের জন্য প্রাণে বেঁচে যান। গুরুতর আহত অবস্থায় তপেশ রাজবংশীকে তৎক্ষণাৎ মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। চিকিৎসা চলাকালীনই তার মৃত্যু হয়। মর্মান্তিক ঘটনায় খবর ছড়িয়ে পড়তেই শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার, সহকর্মী, গোটা এলাকা জুড়ে। সোমবার সন্ধ্যায় তার দেহ থানায় নিয়ে আসা হয়। মালদা থানার সহকর্মীরা তাকে শ্রদ্ধা জানান। গান স্যালুটের মাধ্যমে তাকে শেষ বিদায় জানানো হয়।
দেখুন, গতকালের যে ঘটনা, মৃত যে তপেশ রাজবংশী, গ্রাম শহরা, তার পরিবারের বাবা মা সঙ্গে আছেন এবং তার এক স্ত্রী এবং এক কন্যা সন্তান, সম্ভবত বয়স 4 থেকে 5 বছর হবে। তো যাই হোক, কালকে সেই তপেশ, মৃত তপেশ রাজবংশী কর্মরত অবস্থায়, যাই হোক, গাড়িতে চাপা পড়ে ওনার মৃত হন বা মারা যান। যার জন্য আমি নিজে সেই বিষয় ঘটনার জন্য অত্যন্তভাবে শোকাহত এবং মর্মাহত, এবং গ্রামেও বিশেষ করে শোকের ছায়া নেমে এসেছে। আর যেহেতু তিনি কর্তব্যরত অবস্থায় মারা গেছেন, সেই জন্য আমাদের যে মালদা থানা থেকে তাকে যথেষ্টভাবে সম্মানের সহিত গান স্যালুটের মাধ্যমে শেষ বিদায় জানানো।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।